চুয়াল্লিশ।
আট পাবে। এগুলার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভাবে তোমরা প্যানেলটা পাবে। এগুলোরও বডি। নেক্সট একা থাকছে মিন্ট কালার, মিন্ট কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। এটা আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। একদমই নতুন আসছে কিন্তু ভাইদের এখানে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা দিয়ে শুরু করতে।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি অরেঞ্জ টাইপ কালারটি দিয়ে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, সাথে কিন্তু তোমরা বাটন ওয়ার্ক পাবে। কাপড় থাকবে একদম দুবাই চেরির মধ্যে, না এটা কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে, নিচে কিন্তু খুব সুন্দর করে তোমরা লেস ওয়ার্ক পাবে।
হ্যাঁ,
এগুলোর বডি থাকবে কত থেকে কত?
ওটার ভিতরে দিয়ে ইয়ে দেওয়া, ইনার দেওয়া।
ও, এটার ভিতরে আবার ইনারও অ্যাড করা রয়েছে, অনেক বেশি সুন্দর কিন্তু। আর এটা অনেক বেশি সফট ইনারটা। ওকে, এগুলোর বডি থাকবে কত থেকে কত?
বডি কোড এটা হচ্ছে, এটার সাথে অন্য।
এটার সাথে তোমরা ম্যাচিং ওড়না পাচ্ছ, এই যে বড় সাইজের একটা ওড়না পাচ্ছ, ওনার নিচে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, সেম ফেব্রিক্স এর মধ্যে পাবে। বডি থাকবে কত থেকে কত?
আটত্রিশ থেকে চল্লিশ। হ্যাঁ,
বডি থাকবে আটত্রিশ থেকে চল্লিশ। ওকে, নেক্সট একটা থাকছে
চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চল্লিশটা বিয়াল্লিশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
ওকে, নেক্সট একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে।
এগুলো কালার আছে হ্যাঁ,
প্রাইস থাকবে কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে তোমরা আরো কালার পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা দিয়ে দিবে।
আমাদেরকে কন্ট্যাক্ট করলে কালার দিয়ে দেবে।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, হিউজ কালেকশন রয়েছে কিন্তু।
জুম করে দিচ্ছে
নেক্সট একটা থাকছে, এটা রুম ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে। এটারও নেকের পশনে কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে, স্লিপেও কিন্তু ম্যাচিং করে তোমরা লেস ওয়ার্ক পাবে। এগুলোর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকছে সিগিন কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাই এগুলার?
ছয়শো টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এটার কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের প্যানেল পাচ্ছ। এটা কিন্তু একদমই নতুন আসছে ভাইদের এখানে। স্লিভেও কিন্তু সেম ভাবে তোমরা প্যানেলটা পাবে। এগুলোরও বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে তোমরা ম্যাচিং করে তোমরা প্যানেলটা পাচ্ছ। অনেক বেশি সুন্দর কালেকশনটা, আর এগুলোর রাফ ইউজের জন্য একদম বেস্ট হবে। নেক্সট আইটা দেখিয়ে দিব, এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা কালার হচ্ছে এগুলো। হ্যাঁ,
এটা থাকছে মেরুন কালার, নেক্সট একটা থাকছে পিঁয়াজ কালার, নেক্সট একটা থাকছে নোট টাইপ কালার।
সব ডিজাইন সেম, শুধু কালারটা চেঞ্জ হবে।
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে।
রাব্বি রাব্বি
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও ভাইদের এখানে নতুন আসছে। এটার উপরে কিন্তু সম্পূর্ণ কারচুপির কাজ হবে, এখানে খুব সুন্দর করে কারচুপির কাজ থাকছে, থাকবে স্লিভের অংশটা। এটারও কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা থাকছে প্যান্টটা, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাবে, এটার মধ্যে কালার পাবে।
এটা সেম, শুধু কালার চেঞ্জ।
ওকে, এটা থাকছে মেরুন কালার। নেক্সট একটা থাকছে মিন্ট কালার, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নেবে, মানে এইভাবে মার্ক করে দিলে কিন্তু ভাইরা বুঝতে পারবে।
রাব্বি
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে সিগিন কালার, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা সম্পূর্ণ কালার শেডের মধ্যে পাবে। আর এটার কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে। এটার উপরে এত সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকছে, সাথে লেস ওয়ার্ক পাচ্ছ। আর এটা স্লিভে কিন্তু কালার শেড থাকবে। এটা অনেক বেশি সুন্দর একটা কালেকশন। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটার প্রাইস থেকে ছশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে। এটা থাকছে প্যারট কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। এটার প্রত্যেকটা কালারই ভিউয়ার্স খুবই সফট কালার কিন্তু। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু একদমই নতুন আসছে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। যার যেই কালার ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নিবে। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলের। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিব। একা থাকছে, এটাও কিন্তু তোমরা পাকিস্তানি চেরির মধ্যে পাবে। এটা একদম নতুন কিন্তু, এটার উপরে কিন্তু থ্রি ডি স্টাইলের প্রিন্ট ফ্লাওয়ার পাচ্ছ।
পাবে
এটা থাক এটা থাকছে স্লিভের অংশটা, টার্সেল অ্যাড করা থাকছে। এটা থাকবে প্যান্টটা একদম ম্যাচিং করা থাকবে। প্যান্টের প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু কলি করা থাকবে, যার কারণে তোমরা এই মাঝখানে ঘেরটা হিউজ পাবে। এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিব। একটা থাকছে পিঁয়াজ কালার, নেক্সট একটা থাকছে অলিভ কালার, এটা থাকছে সিগিন কালার। এটার প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে কত ভাইয়া?
ছশো টাকা,
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। তো তোমাদের যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে কিন্তু নিয়ে নিবে। এটা লাস্ট ওয়ান কালারটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
ছশো টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।